আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নারকেলের যে ডগাগুলো এটি নিয়মিত পরিষ্কার না করলে দেখেন এই যে এখান দিয়ে যে আগাছাগুলো হয় এর ভিতর দিয়ে কিন্তু এর কান্দের ভিতরে পানি প্রবেশ করে। বিশেষ করে জুন জুলাই আগস্টে বৃষ্টি এসে এখানে প্রচুর, এই যে দেখেন কালো পিঁপড়া এখানে কিন্তু প্রচুর হয়, যার জন্য এটি নিয়মিত পরিষ্কার করা খুব জরুরি। মহিষ ভাই, এটা পরিষ্কার করতে হয় না নিয়মিত?
হ্যাঁ, হ্যাঁ, নিয়ম সাথে কাম হবে না।
আচ্ছা, একটু হ্যাঁ, এটা কাটেন, ওইটা কাটেন।
রেখে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, ওইটা কাটেন।
না, উপরে উপরে
উপরে, না, নিচেও কাটতে পারেন।
ঠিক আছে, উপরে দেবো।
আচ্ছা, কাটেন কাটেন, উপরে কাটেন, এটা পরবর্তীতে।
উপরে
আর এই যে এইটা কেটে ফেলেন, যে এইটা কাণ্ড কাটেন।
না না, কাণ্ড অত কাটা যাবে না।
না, এই যে যেটা কাটাটা,
এগুলা গাছের ছাল, এগুলা
আচ্ছা, এরকম ভাবে নিয়মিত পরিষ্কার করে, হ্যাঁ হ্যাঁ, ওইটা কেটে দেন। আর যেগুলো এর আগের ভিডিওতে দেখাইছিলাম যে এই যে এই ধরনের রোগ, এই ধরনের ডাল দেখলে এগুলো, হ্যাঁ, পাতা কালো হয়ে গেছে, এই ডালগুলো কেটে এগুলো দূরে নিয়ে যাওয়া।
হ্যাঁ থাকবো দেন।
ধন্যবাদ।